দিন শেষে সূর্যটাও ফিরে গেল তার নিজের গন্তব্যে, রাঙা আলো ছুঁয়ে গেল আকাশ সমুদ্র প্রান্তে। ঠিক তেমনি আমরাও রওনা দিব আমাদের গন্তব্যস্থানে। মনে জমা থাকবে কুয়াকাটার এই অপার সৌন্দর্য, যা স্মৃতির পাতায় লেখা থাকবে এক নীরব গল্প হয়ে। তো গাইস, জিরো পয়েন্ট থেকে সূর্যাস্ত দেখে আমরা চলে আসলাম ফিশ বারবিকিউ মার্কেটে, যেটার লোকেশন জিরো পয়েন্টেই। এখানে আসলে আপনারা পাবেন সমুদ্রের বিভিন্ন ধরনের মাছ, যেগুলোর মধ্যে সাধারণত রয়েছে লবস্টার, কাঁকড়া, কোরাল মাছ, আরো বিভিন্ন প্রজাতির মাছ, যেগুলো আপনারা এখানে এসে বারবিকিউ করে খেতে পারবেন। আর এই দোকানগুলোতে আসলে আপনারা পাবেন সামুদ্রিক ঝিনুকের তৈরি বিভিন্ন জিনিসপত্র, যা সত্যিই অসাধারণ লাগছে দেখতে। গাইস, একবার দেখুন এই ঝিনুকগুলো আসলে কতটা সুন্দর, মন চাচ্ছে সবগুলো যেন নিয়ে যাই। আর এই সাইডে আপনারা পাবেন বার্মিস আচার এবং বার্মিস চকলেট।
ভাই, এটা আচার নাকি?
দোকান চালাই,
এটা কিসের আচার?
হ্যাঁ ভাইয়া,
এটা
ঠিক আছে, রূপতলি আমি দোকান চালাই।
চাটনি। এটা কত করে?
এই যে ভাই রূপতলি বাজার আছে না, বাজারে সাগরটি রূপতলিতে বাজার ঢুকতে আমার পাশের দোকানে আমার, দেখেন আমার।
একশো টাকা। এগুলো আচার একশো টাকা। এখানে বিভিন্ন ধরনের আচার আছে।
কোনটা ভাইয়া? ওটা বড়ই, বড়ই আছে, আম আছে।
বড়ই আচার, হ্যাঁ? বড়ই আচার, আমের আচার, রসুন।
তো গাইস, অবশেষে কুয়াকাটাকে বিদায় দিয়ে রওনা হলাম কুষ্টিয়াতে।